S.H. Tutorial Home, গণিতের সমাধান এখানেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম SSC ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় ৯ সূচকীয় ও লগারিদমীয় ফাংশন অংশের বিভিন্ন টপিকের সমাধান দিচ্ছি। সে ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে এই অধ্যায় ৯.২ অনুশীলনীর ৭ নম্বর টপিকটা আলোচনা করবো। ৭-এর কতে দেখো কি দেওয়া আছে, যদি log k ভিত্তিক a by b minus c equal log k ভিত্তিক b by c minus a equal log k ভিত্তিক c by a minus b হয়, তবে দেখাও যে a to the power a into b to the power b into c to the power c সমান 1। আমরা এটা সলিউশন করবো। দেখো এই দেওয়া আছে অংশটাকে আমরা ধরে নিব, ধরি log k ভিত্তিক a by b minus c equal log k ভিত্তিক b by c minus a equal log k ভিত্তিক c by a minus b, এটা সমান m ধরে নিলাম আমরা। তাহলে সুতরাং আমরা বলতে পারি log k ভিত্তিক a by b minus c সমান m বা log k ভিত্তিক a সমান m into b minus c। এটা হচ্ছে সমীকরণ নাম্বার 1। একইভাবে আমরা বলতে পারি এটার বেলায় log k ভিত্তিক b সমান c minus a, সমীকরণ নাম্বার 2, এবং log k ভিত্তিক c equal to a minus b। আচ্ছা, এটার সাথে m গুণ আকারে আছে, প্রত্যেকটা m থাকবে, সেম কাজটা এটাতেও হবে m into a minus b, সমীকরণ নাম্বার 3। আচ্ছা, এখন আমাদের কি বের করতে বলছে, a to the power a, b to the power b, c to the power c। আচ্ছা, এখানে log k ভিত্তিক a আছে, তাহলে আমরা যদি এটাকে a দিয়ে গুণ করি, এই পাওয়ার লগের সামনে যেটা থাকবে এটা কোথায় যাবে, পাওয়ার হিসেবে যাবে। তাহলে আমরা লিখব 1 নং গুণন a যোগ, যেহেতু গুণ আছে তাহলে যোগ করব, 2 নং গুণন b যোগ 3 নং গুণন c করে পাই।
আচ্ছা, তাহলে কি করব আমরা? এক নংকে এ দ্বারা, দুই নংকে বি দ্বারা এবং তিন নংকে সি দ্বারা গুণ করে যোগ করি। এটাকে আমরা গুণ করব এ লগ কে ভিত্তিক A plus B log k ভিত্তিক B plus C log k ভিত্তিক সি ইকুয়াল টু, এটাকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে এম ইন্টু থাকলো, এটাকে এ দ্বারা গুণ করলে A B minus AC plus m into এটাকে বি দ্বারা গুণ করলে তাহলে কি হবে? BC minus A B plus m into লাস্টেরটাকে যদি আমরা সি দ্বারা গুণ করি তাহলে কি হবে? AC minus BC. বা এই লগের সামনে যেটা আছে সেটা কি হবে? পাওয়ার হবে। তাহলে লগ কে ভিত্তিক a to the power a plus log k ভিত্তিক b to the power b plus log k ভিত্তিক c to the power c equal to, সবগুলোর মধ্যে এম কমন নেই, তাহলে কি হবে? A B minus AC plus BC minus A B plus AC minus BC. বা এই লগ কে ভিত্তিক সবগুলা কমন নেই, আমরা জানি যোগ থাকলে কি হবে? গুণ হবে। তাহলে a to the power a into b to the power b into c to the power c equal, এখানে এম ইন্টু এই সব গুণ যোগ করলে জিরো হবে, যোগ বিয়োগ করলে, তাহলে লগ কে ভিত্তিক a to the power a b to the power b into c to the power c equal to zero. Log k ভিত্তিক a to the power a into b to the power b into c to the power c, আমরা জানি লগ কে ভিত্তিক 1 সমান 0, লগ কে ভিত্তিক 1 সমান 0। তাহলে উভয় পক্ষ থেকে লগ কে ভিত্তিক বাদ দিই, তাহলে সুতরাং কি দাঁড়াচ্ছে? A to the power a into b to the power b into c to the power c equal to 1। এটাই দেখাতে বলেছে। শোন, খ নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সে খ নম্বর প্রশ্নটা ক যেভাবে করেছি ঠিক ওইভাবে করবে, সমস্যা নেই, ওটা আরো সহজ। ওখানে দুইটা টপিক দেওয়া আছে একই রকম, এই জন্য আমি খ না করিয়ে গতে শুরু করলাম। গ কি দেওয়া আছে? যদি log k ভিত্তিক 1 plus x by log k ভিত্তিক x equal to 2 হয়, তবে দেখাও যে x equal to 1 plus root 5 by 2। আচ্ছা, দেওয়া আছে টপিকটা আমরা লিখি, দেওয়া আছে log k ভিত্তিক 1 plus x by log k ভিত্তিক x equal to 2। আমরা আর গুণ করে দিই, 2 log k ভিত্তিক x, এটাকে আগে লিখলাম, এটাকে পরে লিখবো আমরা। log 2 নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে গুণ করলে 1 প্লাস x যা আছে তাই। আচ্ছা, log এর সামনে যেটা থাকে আমরা জানি সেটা কোথায় যায়, পাওয়ার হিসেবে রূপান্তরিত হয়। log k ভিত্তিক 1 প্লাস x, এখান থেকে x উভয় পক্ষ থেকে লগ বাদ দিলে x square equal to 1 plus x। তাহলে বাম পাশে নিয়ে আসলাম x square minus x minus 1 equal to 0। আমি তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিভিন্ন পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় খতে এই প্রশ্নটা এসেছিল, এই একই ধরনের প্রশ্ন, ক্ষেত্র বিশেষ বিভিন্ন ধরনের মানে পরিবর্তিত থাকে। এখানে এইটুকু আসার পরে আমরা সমীকরণ অধ্যায় দ্বিঘাত সমীকরণ অংশের যে একটা সূত্র আছে a x square plus b x plus c equal to 0, সমীকরণের মূল, এই সমীকরণের মূল x সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a। এই একটা সূত্র এটা দিয়ে করতে পারি। আরেকটা টপিক হচ্ছে এই যে দেখাও যে অংশটা দেওয়া আছে সেই অংশে এখানে আমরা ভাগ, এখানে আছে স্কোয়ার, তাহলে এখানে আছে অংশটা কি অংশটা আছে 4 2, তাহলে 2 উপরে স্কোয়ার করলে কত হবে 4। তাহলে আমরা এই রাশিটাকে 4 দ্বারা গুণ করব, গুণ করি 4x square minus 4x minus 4 equal to 0। আমরা সূত্র বসাবো 2x square minus 2a, তাহলে b হচ্ছে 1 plus b square minus 1 minus 4 equal to 0। অতিরিক্ত যেটা নিলাম সেটা বিয়োগ করে দিলাম 2x। তাহলে এই অংশটুকু আমাদের সূত্র কি হচ্ছে 2x minus 1 whole square, তারপরে মাইনাস 1 স্কোয়ার মানে 1 আর এটা মিলে হচ্ছে 4, তাহলে মোট হচ্ছে 5 ইকুয়াল টু 0। এখানে মাইনাস 5 ডান পাশে নিয়ে যাই, তাহলে কি হবে 2x minus 1 square equal to 5, 2x minus 1 equal to plus minus root over of 5। আমরা জানি লগারিদমের বেলায় ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, তাহলে 2x minus 1 equal to root over of 5, যেহেতু লগ শুধু মাত্র ধনাত্মক মানের জন্য সংজ্ঞায়িত, এই টপিকটার জন্য মাইনাস মানটা হবে না। তাহলে 2x সমান মাইনাস ওয়ানের পাশে গেলে প্লাস হবে 1 প্লাস রুট 5, তাহলে x equal 1 plus root 5 by 2। তুমি চাইলে এই সূত্রটা ব্যবহার করেও করতে পারো, এটা করলেও হবে। আর আমি যেভাবে করেছি এভাবে করতে চাইলে মনে রাখতে হবে এখানে কত দ্বারা ভাগ আছে আর এখানে পাওয়ারটা আমাদের কত আছে। স্কোয়ার পাওয়ার থাকলে এটার ভাগ 2 থাকলে 4 হবে, 3 থাকলে 9 হবে, এইভাবে যে সংখ্যা থাকবে ওটা দিয়ে গুণ করে দিবে।
ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো এবং ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি এবং ফলো দাওনি তাদেরকে সাবস্ক্রাইব করা এবং ফলো দেওয়ার আহ্বান জানানো হলো। আর তোমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ও উচ্চতর গণিতের যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এবং একাদশ দ্বাদশ ও এইচএসসি ব্যাচে যারা আছো তারা তোমরা চাইলে আইসিটি এবং উচ্চতর গণিত নিয়ে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।